বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াস রোয়ান ও তটনী দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম বইয়ের বিয়ে এনাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াস রুহান ও আলোচিত অভিনেত্রী তানজিম সাইরা তটনি এ নাটকটি রচনা পরিচালনা করেন রুবেল হাসান নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন